এগিয়ে আসে দ্বিতীয় কন্টিনজেন্ট, নেতৃত্বে রয়েছেন ক্যাডেট সাব ইন্সপেক্টর ফজলে এলাহি।
নেতৃত্বে রয়েছেন cadet sub inspector Mohammad Sohel Rana. মাননীয় প্রধান অতিথিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে তৃতীয় কন্টিনজেন্ট।
এগিয়ে আসে চতুর্থ কন্টিনজেন্ট, নেতৃত্বে রয়েছেন cadet sub inspector Mithila Akter. মাননীয় Inspector General of Bangladesh Police মহোদয়কে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে চতুর্থ কন্টিনজেন্ট।
এগিয়ে আসছে পতাকাবাহী দল। নেতৃত্বে রয়েছেন cadet sub inspector Hridoy Kumar Das. সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে পতাকাবাহী দল।
এগিয়ে আসে পঞ্চম কন্টিনজেন্ট, নেতৃত্বে রয়েছেন cadet sub inspector Mohammad Junaid Hasan.
মাননীয় প্রধান অতিথিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
এগিয়ে আসে সপ্তম কন্টিনজেন্ট, নেতৃত্বে রয়েছেন cadet sub inspector Sheikh Asifur Rahman. মাননীয় প্রধান অতিথিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে সপ্তম কন্টিনজেন্ট।
সবশেষে এগিয়ে আসছে অষ্টম কন্টিনজেন্ট। নেতৃত্বে রয়েছেন cadet sub inspector Zahed Hossain. সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে অষ্টম contingent.
Courage and mental strength. This horse riding team consists of colorful horse attired in elaborated forms of traditional costumes.
সমবেত সুধী, আমরা দেখতে পাচ্ছি বাদ্যের তালে তালে এগিয়ে আসছে অজস্র রঙে বর্ণিল বাদক দল। মনোহর নৈপুণ্যের অমীয় ধারায় একাডেমির বাদক দল নিমিষেই আকর্ষণ করছে সমবেত সুধীজনের অপলক দৃষ্টি। বাদক দলের এই সুরমূর্ছনা, এই ঐকতানে অনু